বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর পেছনে দেখতে পাচ্ছ সার্জেন সেট আপে কিন্তু তিরপল খুলে দেওয়া হয়েছে বন্ধুরা। হ্যাঁ, প্রায় সময় জানো তো যখন সেট আপ কিছু না কাজ থাকে তখন কিন্তু সেট আপ বন্ধ থাকে, তারপরে কিন্তু সেট আপ খোলা থাকে। ঠিক আছে, তো ডিজে সার্জেনের কাছে চলে আসছি, কারণ তোমাদেরকে এসেই এমপি সিওরে এসেই মর্নিংয়ে আপডেট দিয়েছিলাম যে সার্জেনের সেট আপ প্রায় সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট ছিল এবং তারপরে কিন্তু এখন সেট আপটা খুলে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু কানেকশান চলছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বক্সের কানেকশান এবং মেশিনের কানেকশান চলছে এবং সন্ধ্যাবেলার দিকে টেস্টিং হওয়ার কথা আছে। আঠাশটা বেসের সেট আপ লাগিয়েছে। তো আপাতত তোমাদেরকে চারটা সেট আপ দেখিয়ে দিই দেখিয়েছি। তো চারটা সেট আপের মধ্যে সার্জেনের স্পিকার সংখ্যা আপাতত এখন কম আছে। তো দেখা যাক, যেহেতু আঠাশটা বেস লাগিয়েছে, যেমন রাজন কাটারিয়া তোমার একশো ষাটটা স্পিকার লাগিয়েছে, তেমনি তার পনেরো ইঞ্চি স্পিকার আছে। আর কাসানা একুশ আর আঠেরো ইঞ্চি স্পিকার মিক্স মিক্স করে কিন্তু চৌত্রিশ পিস বেস লাগিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আটষট্টিটা স্পিকার থাকছে, ঠিক আছে। আর না, দেব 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 অডিওর সার্জেনের থেকেও কম স্পিকার আছে, কারণ দেব অডিওর পঞ্চাশটা স্পিকার আছে আর সার্জেনের যেখানে আঠাশটা বেসে ছাপান্নটা স্পিকার থাকছে, ঠিক আছে বন্ধুরা। তো এই আপাতত সার্জেনের সেট আপ, চলো তোমাদেরকে পুরোটা ডিটেলসে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ যে সেট আপ টোটাল কিন্তু লাগানো আছে। আর তোমাদেরকে বলিয়ে দেবো যে আজকে সন্ধ্যার দিক করে টেস্টিং হওয়ার কথা আছে ডিজে সার্জেনের সেট আপের। সেট আপে কিন্তু লাইটিং থাকবে না, অবশ্যই তোমাদেরকে যেটা বলেছি যে আঠাশটা বেস লাগিয়েছে, দেখতে পাচ্ছ। পুরো গ্রাউন্ড থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, চারটা করে লাট লাগানো আছে এদিকে, ঠিক আছে। ডুয়েল সব আঠেরো ইঞ্চি বেস, আর উপরে কিন্তু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আঠাশটা, ঠিক আছে, সাতটা আঠাশটা। আর সাইডে যেগুলো ছিল প্রেসার মিট সেগুলো তো আছেই। আর এখানে এগুলো নতুন কিছু আছে, আর এগুলো যেগুলো বোঝা যাচ্ছে নতুন কিছু নয়, টুইটার লাইন এর মতো করেছে, ভোকাল লাইন দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারবে, দেখো আকারটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। গোল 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 ভোকাল মিট টাইপের কিছু লাগানো আছে, ঠিক আছে। আর ওগুলো তো তো স্পিকার হতে পারে, বারো ইঞ্চি স্পিকার যেগুলো বলছে, বা প্রেসার মিট হতে পারে। তো এইগুলো কিন্তু নতুন বড় বড় জিনিস লাগিয়েছে ডিজে সার্জেন। আর সেট আপের উপরেও কিন্তু অনেকটা লাগিয়েছে, সেট আপটা অনেকটা হাইট হয়ে গেছে। চলো সেট আপটা তোমাদের একটু ব্যাক সাইড দিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে। তো এই লরিটার উপরেই কিন্তু সেট আপটা লোডিং হয়েছে, সেটা তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম, ঠিক আছে। আর পেছন দিক থেকে দেখতে পাচ্ছ যে সেট আপটা কতটা লং হয়েছে, কারণ দাদা ভাইরা দাঁড়িয়ে থেকে কাজ করছে দেখতে পাচ্ছ। আর কোথায় সেট আপ তো দেখতে পাচ্ছ। তো সার্জেনকে দেখতে মোটামুটি এখানে ভালো পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। আর আজকে সন্ধ্যাবেলা টেস্টিং হওয়ার কথা ছিল, সেটা তোমাদের বাসটা ঘুরে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। তো এদিক থেকেও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ মেশিন সেট আপের মনে হচ্ছে কাজ চলছে, তাই তো? মেশিন সেট আপের কানেকশানের কাজ চলছে, মেশিন সেট আপ লাগানো হয়ে গেছে।
তো মেশিন সেট আপ লাগানো আছে, মেশিন সেট আপের কানেকশনের কাজ চলছে, দেখতে পাচ্ছ একটা করে তার লাগাচ্ছে, আর পাশেও কিন্তু বক্সে কিন্তু তার লাগানোর কাজ চলছে। তো হেভি সেট আপ তো আপাতত লেগেছে, একদম নিচে এই হাইট থেকে ওই হাইটে যদি তুলনা করো তো প্রচুর বড় সেট আপই কিন্তু লেগেছে ডিজে সার্জেনের। বেশ আঠাশটা হলেও অনেক বড় সেট আপ লেগেছে। তো ওই সাইডেও কিন্তু আর এক টুইটার লাইন আছে দেখতে পাচ্ছ, আর সামনে তো অবশ্যই আছে দেখতে পাচ্ছ হেভি পরিমাণে।